ভিডিও করবো না, আমি বুঝতে পারছি কারণ হচ্ছে ওখানে গেছিলাম, ওখানে একটা সেলাইন হয়েছিল, বন্ধ হয়ে গেছে, আবার বন্ধ হয়েছিল, ছাড়া নটার সময় ঘরে নিয়ে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে এইমাত্র একটা সেলাইন জয়েন করলাম, মানে তোমাদের দাদাভাই করে দিলাম বাড়িতে। আর এটা হসপিটালও বলতো, হসপিটালে বলেছিল, তো যেহেতু ডাক্তারবাবু জানাবে বললো হসপিটাল দেখাবো না, তো আমার বাড়িতে এরকম কেউ নেই দেখানোর মতো, ওর ছেলে মেয়ে আছে, সেই হিসাবে বাড়িতেই নেওয়া হচ্ছে সেলাইন।
ইয়েস।
আমাদের প্রচুর হসপিটাল ওখানেই ব্যবস্থা হতো। ইয়েস, 12টা
12:46 এখন বাজে টাইম, তো একটা বাজতেই যাচ্ছে।
বাজবে। হ্যাঁ, এটা থেকে যতক্ষণ বাজবে তখন বাজবে, এইখান থেকে হয়ে যাবে, ওখানে একটা কিনছি, ওখানে একটা বাজবে। তারপরে আবার এটা এখন কালকে দিনটা এখন রেস্টে, তারপর হয়তো সোমবারে আবার ডাক্তারখানায় যাবো, তারপর কী ওষুধ দেবে ডাক্তারবাবু বলবে। তো আমি গেছিলাম জ্বর হয়েছে, অনেকদিন শরীরটা খারাপ লাগছে, জ্বর এসে গেছে আজকে, জ্বর এসছে না এসছে কদিন ধরে বুঝতে পারিনি, আজকে বুঝতে পারলাম। তো আজকে ডাক্তারখানায় যেতে যে এরকম হয়ে যাবে সেটা কি করে জানবো, যা শরীরটা প্রচুর খারাপ ছিল সেই জন্য। আর এই ডাক্তারবাবু যখন এই যে এটা যখন জয়েন করে ইঞ্জেকশানে, মানে সেলাইন দেবে জন্য, তো হাতটাকে এই হাতে হয়েছিল, মানে দিয়েছিল, সেটা খুঁজে পাচ্ছিল না, যে শিরার লিঙ্কটা বলে না, সেটা ঠিক পাইনি, তাই এত চুল বেরিয়েছে, রক্ত তো বেরিয়েছে। এবার এই হাতে যে আছে, এই হাতে একটা ছিল, এই হাতেও করেছিল, তখনও পাইনি। তারপর আবার ট্রাই করলো, করে তিনবার এবার এখানে করে তবে হলো। তো ডাক্তারবাবু বললো এরকম অনেক সবার হয়েছে, ঠিকমতো পাওয়া যায় না, তো সেই হিসাবে সব কিছু ঠিকঠাক আছে। তো আমিও চাই না হসপিটাল করতে, সত্যি কথা, আমি বাড়িতে গিয়ে আমার ট্রিটমেন্ট করতে চাই। হঠাৎ করে এত কিছু হয়ে যাবে
ভাবতে পারিনি,
সত্যি ভাবা যায় না, মানুষের কখন কী হয়,
না ভেবেই অনেক কিছু হয়ে যায়।
মানুষের কখন কী হয় সেটা হচ্ছে উপরওয়ালাই জানে একমাত্র। এটা কি আমি জানতাম যে এরকম হবে? এটা হোক, ছেলে খেয়ে শুয়ে পড়েছে এখন, মেয়েও খাওয়া হয়ে গেছে, সবার মেয়ে এখানে বসে আছে।
ইয়েস, বুঝতে পারছি। হুম।
এই সামান্য এদের জন্য হয়তো আমার লাইফটা এরকম তো নিজেকে ভালোই। সত্যি কথা বলতে মানুষ থাকে, সবাই থাকে সব, কিন্তু থাকার মতো থাকে না, তাই না?
কি?
যেমন আমারও মা বাবা ফ্যামিলি আছে, ওরা সেরকম আমার খোঁজ করে না, আমরা সেরকম করি না। সত্যি কথা বলতে যারা দূরে পড়তে চায় দূরেই থাকে।
ইয়েস।
কী বলবো, আমি এটাই যাই হোক, যার যখন দরকার হবে সে খোঁজ করবে।
হুম।
আমার যত করেছে আমি খোঁজ করবো, তাও না করছি আমি যে অতটা খোঁজ করতে চাই না।
যখন দরকার নাই তখন সবাই।
আমিও বলছি ছেড়ে দাও, কাউকে বলতে হবে না। কারণ মেয়ে বড় হয়ে গেছে, যতটা পারে আমার কাজকর্ম এগিয়ে দেয়, অনেকটা এগিয়ে দেয়।
হুম।
হ্যাঁ সত্যি এগিয়ে দেয়।
হুম।
বাড়িতে বকাও খায় কত, বকা খেয়ে খেয়ে আসলে কাজগুলো কিন্তু শিখেছে।
সেই তো।
হাসছি।
হুম।
চলো এখন এটা নিচে করে
তো তোমরা দাদাভাই ওইদিকে চলে গেছে দুপুরে ফার্স্টে কাজ
শুয়ে
তো শুয়ে পড়েছে। আর প্রচুর বদমাশ হয়ে গেছে, আমাকে প্রচণ্ড চেল্লানো করাচ্ছে, আমি খালি খুঁজে পাচ্ছি না, আর খালি ছাদে চলে যাচ্ছে দৌড়ে দৌড়ে।
ছাদা হাওয়া দিচ্ছে।
দুপুরবেলা ছাদে যাচ্ছে, যখন তখন ছাদে যাচ্ছে, খুঁজে পাচ্ছি না, চিল্লিয়ে চিল্লিয়ে আমার গলা ছিঁড়ে যাবে, তবু পাত্তা পাওয়া যাবে না। মাথাতে কি ভূত আছে ছাদেতে, মনে হয় কোনো পেতনি করেছে। তা তোমরা হয়তো ভাবছো আমি হাসছি, আমি আনন্দ, মানে আমি তো ভালোই আছি, আমি সবসময় সত্যি ভালো থাকি। শরীর খারাপ হলেও মন ভালো থাকে, মন কখনো খারাপ হয় না,
হুম
ঠিক আছে? মন ভালো থাকলে সব ভালো।
হুম, সেই তো
শরীর খারাপ বলে মন খারাপ থাকবে এমন কোনো কথা নয়। দাদা ভাই কী গো, কোথায় গেলে?
ঘর হাল করতে মারছে।
ঘুরে ঘুরে বেড়াচ্ছে ওইদিকে। রান্না করেছি দেখো, এখানে চিকেনটা কড়াতে ছিল, ঢেলে নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে ভাত আছে, ভাতটা বাড়বো, আমারও খাবার
ফেলে দাও আমাকে, খাবে না,
ভাত আছে। আর এখানে এটা একটা সবজির তরকারি আছে।
খাবো না আজকে আমি, তোমার জন্য মাথা গরম হয়ে যাচ্ছে।
কেন খাবি না কেন, কী হলো? আবার কী করলাম তোকে?
না না কিছু করবো না।
ঠিক আছে, আমাদের ছেলে বসে আছে, খেয়ে নিয়েছে, ওনার খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে স্নান করতে গেছিলো। তো আমি যাবো খাবো, আমি খেয়েছিলাম তখন, ওই জন্য খেতে পাইনি। তো এবার খাওয়া দাওয়া করে নেবো। আর ভিডিওটা সবাই দেখো, হয়তো অনেকের ভালো লাগবে না, আমি আগেও বলছি, তো কেউ কিছু মনে করো না, আমি সবাইকে বলছি না, এমন কিছু কিছু বন্ধুরা আছে অনেকের ভালো লাগে না, হয়তো ভাবে যে যে যাই ভাবুক, অত নিয়ে আমি কারোর ভাবনা নিয়ে চলি না, আমি আমার ভাবনা নিয়ে চলি। তো তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করি না, তো আমার শরীরটা খারাপ হোক যাই হোক শেয়ার করি না, কিন্তু করলাম। খাওয়া দাওয়াটা করে নিই তাহলে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো সবাই পাশে থেকো, সাপোর্ট করো। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা শেয়ার করো, লাইক করে দিচ্ছি, ঠিক আছে? তো চলো সবাইকে শুভ দুপুর, টাটা, সবাই ভালো থেকো।